Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর আমি এখন এসছি হচ্ছে একটু জলখাবারের ব্যবস্থা করতে। তিনজনে মিলে আগে জলখাবার খাই। আজকে ডাক্তার সাহেব বিছানাটা তুলে দিচ্ছে, ঘরে আছে তো, আমি বলি ঠিক আছে দাও। তারপরে ওই সব ওর কালকে যে সমস্ত মানে জামা কাপড় জিনিসপত্র কসমেটিক্স সব ব্যাগে করে নিয়ে গেছিলো, ও তো বাইরের মেকআপ ব্যবহার করে না, আমার যা কিছু মেকআপ আছে সেগুলোকেই নিয়ে যায়, কি ও নিজেই নিজেই ব্যবহার করে, না অভিনয় করে আর কি। বাইরের কোনো কিছু আসলে সেই যে সেই যে আমাদের আমার আমরা যে অনুষ্ঠানটা করলাম তখন যে লোকটি মেকআপ করে দিয়েছিল আমাদের, সেই আবার এখানে এসে করছে আর কি। তা সে আমি দেখেছি ওই এক স্পঞ্জে সবার মুখে লাগিয়ে যাচ্ছে মেকআপ। তো সেই জন্যে ডাক্তার সাহেব তো ওগুলো পছন্দ করে না, ও চিরকালই নিজের আমার যে যত মেকআপ, আমার ফেস পাউডার, আমার যা কিছু আছে ও সব, আমার যে ব্রাশ, সেগুলো সব ও নিয়ে যায়, নিয়ে গিয়ে ও নিজে করে নেয়। তো যাই হোক, সেই সমস্ত নিয়ে গেছিলো, সেই সবগুলো এখন গুছিয়ে গুছিয়ে আবার স্বজায়গায় তুলতে হবে, তো সেই সমস্ত করছে। আর আমি এসছি জল খাবারের ব্যবস্থা করতে। আগে রান্না বান্না শেষ করি, তারপরে আবার চান টান করে, গোপালকে তোলা হয়ে গেছে, চান টান করে আবার বৃহস্পতিবারের পুজোটা করবো আর কি। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে সব আনাজপাতি কেটে নিলাম। কাটাকুটি বাটা বুটি এসব রেডি থাকলে না রান্না করতে সুবিধা বলুন। এই যে শিম বেগুন এসব দিয়ে একটা তরকারি করব, আর এই যে ফুলকপি কাটলাম, ফুলকপির তরকারি হবে, আর লাল শাক ভাজা করব, আর এই কুমড়ো আলুর তরকারিটা ও বেলার জন্যে বানিয়ে রেখে দিয়ে যাব। আর মাছ ডাল এসব তো আছেই। এবারে চলুন জলখাবারের ব্যবস্থা করি। এগুলো রেডি করা থাক, যখন রান্না করব তখন সুবিধা হবে, তাই না? না সকালবেলায় উঠে একটুখানি ছোলা ভিজিয়ে রেখেছি। কালকে কি হয়েছে জানেন, কালকে তো তাড়াহুড়ো হুটো পাটিতে বেরিয়ে চলে গেছি। এবার খাবার তো কিছু সঙ্গে নিতে হবে, আমার তো আবার খিদে পেয়ে যায় না, অতক্ষণ তো আমি সহ্য করতে পারবো না। তারপরে ছেলেটাও কিছু খায়নি সন্ধ্যাবেলায়, দুজনে একদম সে হুটোপুটি করে কোনো রকমে সন্ধ্যাটা দেখিয়ে দিয়ে ছুটেছি, তখন ছটা পনেরো হয়ে গেছে বলে। তারপরে তো ওখানে গিয়ে আর ইয়ে কিনেছি, কি বলে বাদাম ভাজা, তারপরে ছোলা মাখা, এই সমস্ত কিনে নিয়ে ঢুকেছি। দিয়ে আমিও খেলাম, যিশুও খেলো। তা সেই রোজ রোজ কি আর ওখানের খাবার কিনে খাওয়া যায় বলুন, পেট ব্যথা হবে না, আর যিশুরও অ্যাসিড ট্যাসিড হয়ে যাবে। ওই জন্য আমি আজকে সকালে ছোলা ভিজিয়ে রেখেছি, ওই ছোলা মাখা বাড়িতেই বানিয়ে নেব। হ্যাঁ, ওই তো যে জিনিস আমরা বাড়িতে খাই সেই জিনিসই ওখানে বানাচ্ছে, দেখলাম তো। তারপরে ওই যে শসা পেঁয়াজ কেটে রাখছে, ওগুলো কত দিনের, তারপরে রাস্তা দিয়ে ধুলো বালি উঠছে না, ওগুলো খাওয়াটা তো ঠিক নয় বেশি। কালকে মানে সময় করতে পারিনি, আর টাটকা তাজা কেটে এনেছে সেই জন্য খেলাম। আর বাদাম ভাজা টাজা সে কিনে নেবো নাই তো ওখানে, সেই জন্য সকাল থেকে ছোলা ভিজিয়ে রেখেছি। আমার ছেলেও বলছে মা, তারপরে কি বলুন তো, কালকে এখন কি হয়েছে, সেই ছোলা মাখাটা আমি দেখিনি, তার মধ্যে না আলু দিয়ে দিয়েছে। তা আমার ছেলে ওখানে দাঁড়িয়ে বলছে হাই তুমি খাবে কি করে মা? এবারে ওই আর কি কোনো রকম একটু বেছে বুছে করে খেয়েছি। তো সেই জন্যে আজকে সকাল থেকে উঠে ছোলা ভিজিয়ে রেখেছি। আমার ছেলেও বলছে না এটা ঠিক করেছো, বানিয়ে নিয়ে চলো, আমিও খাবো তুমিও খাবে, পেট ব্যথা ট্যাথা হয়ে যাবে বাবা। এখন তো রোজই আমি নাটক দেখতে যাব তাই না, ওটাতে তো কোনো ছাড়াছাড়ি নেই। আর কালকে ডাক্তার সাহেবের নাটক ছিল, সে স্টেজে ছিল, অভিনয় করেছে, আজকে তো সে ভলেন্টিয়ারই করবে, তো আমার সেখানে কোনো অসুবিধা নেই। আর যিশুও ছোটোবেলায় যেত না, ঘরে থাকতো, এ করতো করতো, এখন বড় হয়ে গেছে তো, এখন ও সমস্ত দেখতে ভালোবাসে, আর এগুলো দেখা দরকার তাই না বলুন। সেই জন্য আমি ওকেও সঙ্গে করে নিয়ে যাই, আমি চল ঘরে তুই একা একা বসে কি করবি, ওখানে গিয়ে দেখবি, চল জিনিসগুলো দেখ, বোঝার চেষ্টা কর, তোর ভালো লাগবে, শিখতে পারবি অনেক কিছু এসব থেকে। তা ও প্রথম বছরও গেছিলো, আর এবছরও ওর নেশা ধরিয়ে দিয়েছি, ও খুব ভালোবাসে, গিয়ে আমার পাশে বসে চুপটি করে বসে বসে না দেখবে। আর যে জায়গাটা আবার বুঝতে পারে না, আমাকে জিজ্ঞেস করে মা এই জায়গাটা কি বললো, কেন এরম বললো, এটা কি দেখাচ্ছে, কি বোঝাচ্ছে। তো মা বেটায় দুজনে বসে বসে দেখি, সেই জন্যে একটু ছোলা ভিজিয়েই রেখে দিয়েছি। আর ওখানে পপকর্ন এই সেই পাওয়া যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানেন, আমার তো ভুট্টা খাওয়া বারণ। হুম, আগে আগে খুব খেতাম ভুট্টা, তখন তো জানতাম না, তাহলে তো ভুট্টা খাওয়া বারণ, ডায়াবেটিসে ভুট্টা খাওয়া যাবে না, তাহলে পপকর্নগুলো খাওয়া যাবে কি না কে জানে। আপনারা হয়তো শুনলে হাসবেন যে বাবা এর এত একদম ছুঁচি ভাই, এত একদমই, কিন্তু কি জানেন এইভাবে থাকি বলে আজকে এত বছর হলো সুগার হয়ে গেছে, নিজেকে মানে এত কন্ট্রোলে রাখি বলেও এই যে এইবারে ডাক্তার সাহেব সুগার টেস্ট করলো তো আমার সুগার হচ্ছে একশো আটত্রিশ, জানেন। কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড যা যা আছে সমস্ত নর্মাল। তো এইভাবে নিজেকে রাখি বলে না পারছি বলুন। সুগার বেড়ে গেলে কি হবে, ওখানে তো দেখলাম আমাদের আমাদেরই একজন ডাক্তার বসে আছে, সে তো মানে মশলা মুড়ি থেকে শুরু করে চিনি দেওয়া চা সব খাচ্ছে, তার নাকি চারশো সুগার। জানি না বাবা কি করে খায়, আমার তো মুখেই উঠবে না, ভয়ের চোটে আমার মুখে উঠবে না। আমার একবার সুগার দুশো হয়ে গেছিলো, বাবা সব খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, ওই জন্য তো জিমে গেলাম দৌড়ে, জিম ছাড়া যাবে না। এই কটা দিন এখন একটু নাটকটা দেখে নিই, তারপর আবার যাব।
দেখিয়ে দিই একবার কি কি করলাম। আচ্ছা, এই যে শিম আর বেগুন দিয়ে একটা সবজি মতো বানিয়ে নিয়েছি, আর এইখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি করে দিয়েছি, হ্যাঁ মটরশুঁটি দিয়ে। এটা হচ্ছে লাল শাক ভাজা, আর এই হচ্ছে মুগের ডাল, ঠিক আছে। আর ডাক্তার সাহেব বলে দিয়েছে আজকে মাছ খাবো না, খাবে না, সেই জন্য এই যে যিশু আর ওর বাবার জন্যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইখানে ওই মুড়ো এনেছিল মাছের, সে মুড়োগুলোকে কীরকম টুকরো টুকরো করে এনেছে দেখেছেন, এবারে এইভাবে কেটে দিয়েছে এবারে। তো যাই হোক, সেইগুলো দিয়ে আমি একটুখানি এই যে ঝোল করে নিলাম, ব্যাস। এবারে যিশু গেছে তার বাথরুম পরিষ্কার করতে, আর আমি চানটা সেরে নিই আর একবার নিয়ে গোপালের দুপুরের ভোগটা দিয়ে নিই, বৃহস্পতিবারের পুজোটা করে নিই, নিয়ে তারপর খাওয়া দাওয়া সেরে নেব। একটুখানি ছোলা মাখা রেডি করে নিয়েছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে শশা নেই। যিশু বেরোলো, বললাম একটু শশা নিয়ে আসবি, বলে আমি এখন পারবো না, ও কিনতে পারবে না। হ্যাঁ, কালকে সকালে দেখি বেরোবো, বেরিয়ে নিয়ে আসবো। শশা থাকলে একটু ভালো হতো, নাই থাক, পেঁয়াজ টমেটো আর যিশুরটা একটুখানি আলু দিয়ে দিয়েছি, আর এই তো একটু লেবুর রস চাট মশলা দিয়ে বানিয়ে নিয়েছি। আর এটা আমার, আমারটায় আলু নেই, একটু দেখালাম না আর খুলে একটা কৌটোই দেখালাম, নিয়েছি। আর চামচ নিয়ে নিয়েছি, ব্যাস গিয়ে ওখানে নাটক দেখতে দেখতে খেয়ে নেব। আর এবারে চলুন সন্ধ্যাটা দেখিয়ে নিই আগে।
চট্টোপাধ্যায়ের নাটক চন্দনপুরের চোর।
ও আচ্ছা, আমার তো কোনো ভিডিও আজকে তো কোনো ভিডিও চান্স নেই। ও এটাই কি পাগল ছেলেটা রোল করছিল না কালকে?
নাটক চন্দনপুরের চোর।
দেখে কালকে মেকআপটা পুরো বাচ্চা দেখে বাচ্চা বলে মনে হচ্ছিল আমার।
উপস্থিত সমস্ত দর্শকবৃন্দদের বহুব্রীহি নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে আন্তরিক আমন্ত্রণ জানাই। এখন ঠিক সন্ধ্যা সাড়ে ছটা, নাটক মঞ্চস্থ হবে ঠিক সন্ধ্যে সাতটায়।
তো বাড়িতে গিয়েও করতে পারবো।
থাকবেন, আনন্দে থাকবেন। আর সামনেই নতুন বছর আসছে, ইংরেজি নতুন বছর, সেই বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
ওনার হাতে ওনারই একটা ছবি, হাতে একটা ছবি তুলে দিচ্ছেন আমাদের ডক্টর অরূপ পাত্র মহাশয়। এই ছবিটি হাতে এঁকেছেন আমাদের এই বহুব্রীহি নাট্যগোষ্ঠীর সদস্য সৈকত মাইতি। চারা গাছ তুলে দিচ্ছেন ডক্টর শোভনলাল চক্রবর্তী মহাশয়। ধন্যবাদ। এবং সপ্তর্ষি ভৌমিক মহাশয়ের হাতে চারা গাছ তুলে দিচ্ছেন আমাদের অন্য সদস্য শ্রী অমল।
বাজে হচ্ছে এখন নটা পনেরো, এই মাত্র ফিরলাম। ভালো, খুব সুন্দর হয়েছে আজকের নাটকটা, দেখে টেখে ফিরলাম। তারপরে ওখানে আমাদের ক্লাবেরও অনেক বন্ধু বান্ধব এসেছিলো, সবার সাথে দেখা হলো, দাঁড়িয়ে কথা টথা বলে আমি আর যিশু চলে এসেছি। ডাক্তার সাহেব এখনও আসেনি, তো এখন অনেক কাজ বাকি আছে। প্রথমত গোপালকে শয়ন দিতে হবে, তারপরে আমার ভিডিও আপলোডে বসাতে হবে, তারপরে রুটি করতে হবে, তরকারিটা নাই তো করা আছে, রুটিটা করে নেব। ভেবেছিলাম আসার পথে আজকে রুটি নিয়ে চলে আসবো, সে আর হয়নি, অন্য রাস্তা দিয়ে এসেছি। প্রচুর ভিড় আজকে। হ্যাঁ, ওটা হয় আস্তে আস্তে যত এই নাটকগুলো শুরু হবে না ততই মানে ভিড় বাড়বে আস্তে আস্তে, আর শেষ দিনে তো প্রচুর ভিড় হয়। তো যাই হোক, চলুন তাহলে আস্তে আস্তে কাজগুলো শেষ করি। নটা পনেরো বেজে গেছে, বসে থাকলে তো হবে না, কাজগুলো তো করতে হবে। তো চলুন, হ্যাঁ, পরে আবার কথা বললাম। যাওয়ার সময় একটু চা বিস্কুট খেয়ে গেছিলাম বলে রক্ষা, তারপরে তো খাবার দাবার সঙ্গে করে নিয়ে গেছিলাম, ওখানে গিয়ে নাটক দেখতে দেখতে খেয়েছি। সবাই তো খাচ্ছে, সব বাইরের খাবার দাবার কিনে নিয়েছে, সবাই খাচ্ছে, খেতে খেতে নাটক দেখছে। আমি আর আমিও খেয়েছি, যিশু খায়নি, যিশু এই যে বাড়িতে এসে এখন খাওয়া দাওয়া করছে আর কি। তো খাওয়া দাওয়া তো সব কমপ্লিট করলাম, মানে ওই গল্প আড্ডা দেখে এলাম তো একটা জিনিস, গল্প আড্ডা হচ্ছিল আর কি। আসলে কি বলুন তো, এখন তো সব মানে অভিনেতা অভিনেত্রীরাই নাটক থিয়েটার এইসবের সঙ্গে মানে যুক্ত হয়েছে। তো এই সমস্ত আজকে যেমন শঙ্কর চক্রবর্তী এসেছিল, তারপরে সৌমিত্র চট্টোপাধ্যায়ের মেয়ে পৌলমী চ্যাটার্জি এসেছিল। তো এদেরকে আমরা মানে পৌলমী চ্যাটার্জিকে আগে কোনো দিন দেখিনি, এবার শঙ্কর চক্রবর্তীকে তো আমরা টিভি সিরিয়ালে দেখেছি, তো এবার চোখের সামনে দেখছি একটা, এই আর কি হই হই করা। পৌলমী চ্যাটার্জিকে দেখিনি কোনোদিন, সেটা দেখা হলো। ওই জন্যই আরো দৌড়ে দৌড়ে যাই দেখতে। এক একবার এক এক রকম দলকে নিয়ে আসে তারা, অভিনয়গুলো করে, ভালো লাগে দেখতে সবার সাথে বসে। তো সেই আলাপ আলোচনা হচ্ছিল আর কি বসে বসে। তারপরে আর রান্না তো সব কিছু করাই ছিল, ডাক্তার সাহেব তো আজকে দুপুরবেলায় খায়নি। ওদের সেই এই এক একদিন যে এক একটা নাটকের দল আসে তাদেরকে তো অ্যাটেন্ড করতে হয়, তো সেখানে তাদের সঙ্গেই ও খাওয়া দাওয়া করেছে ওর বন্ধু বান্ধবদের সাথে। যা রান্না করেছিলাম মানে ডাল তরকারি, আবার এবেলার জন্য আমি আলু কুমড়োর তরকারি রান্না করেছিলাম, সব পড়েছিল, কিছুই তো খায়নি। তো ওই শাকটা তুলে রাখলাম, আর বাকি ওই দিয়েই আমাদের খাওয়া হয়ে গেল আর কি। তা এসছি একটুখানি কফি করতে। ও এখন যে কদিন নাটক চলবে না, ও প্রায় দিনই ডাক্তার সাহেব ওইখানে খেয়ে চলে আসবে। সেই সব বলছিলাম আর কি, যে বলে আমি আগে থেকে কি করে জানবো, ওখানে যাওয়ার পর সবাই বলছে আমাদের সঙ্গে বসো, তুমি খাও, নইলে আমরা কেউ খাবো না, তাই বসে পড়লাম। ঠিক আছে। তা সেই সব কিছুই করতে হয়নি, আর রুটিটা করলাম, করে সব খাওয়া দাওয়া করে নিয়েছি।
তো চলুন আজকের পর্ব এখানেই শেষ করলাম। এবার একটুখানি বিশ্রাম নিই, বসি। আবার কালকে নাটক আছে, কালকেও যাব। কালকে আবার নতুন কে আসে জানি না এখন সঠিক, দেখি কে আসে, তো কালকেও যাব। তো চলুন তাহলে রাখি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে জানিয়ে দেবেন।